দক্ষিণ পূর্ব এশিয়ার একটি প্রাণবন্ত দেশ হল থাইল্যান্ড। এখানকার সোনালী সৈকত, প্রাণবন্ত শহর ও সুগন্ধি ভাত বিশ্বজুড়ে খ্যাতি অর্জন করেছে। চলুন মরুচরের এই পর্বে জেনে আসি এই সুন্দর দেশটির ইতিহাস, জীবনধারা ও অদ্ভুত বৈচিত্র্যের গল্প। থাইল্যান্ডের ঐতিহাসিক নাম হল শ্যামদেশ বা সিয়াম এবং এর দাপ্তরিক নাম হল থাই রাজ্য, Kingdom of Thailand. Thailand নামের অর্থ হল স্বাধীন মানুষের দেশ বা মুক্ত ভূমি। দক্ষিণ পূর্ব এশিয়ার সকল দেশ একসময় কোনো না কোনো ইউরোপীয় শক্তির উপনিবেশ ছিল। থাইল্যান্ডই একমাত্র দক্ষিণ পূর্ব এশিয়ার রাষ্ট্র যা যুদ্ধকালীন সময় ব্যতীত কোনো ইউরোপীয় শক্তি বা অন্য কোনো ভিনদেশি শক্তির নিয়ন্ত্রণে ছিল না। দেশটি তার কূটনৈতিক দক্ষতায় স্বাধীন থেকেছে। অবশ্য ইউরোপীয় চাপের কারণে তারা ঊনবিংশ শতকে বিভিন্ন সংস্কার করতে বাধ্য হয় এবং ব্রিটিশদের ব্যবসায়িক সুবিধার জন্য কিছু বড় ছাড় দিতে হয়। উদাহরণস্বরূপ 1909 সালে অ্যাংলো সিয়াজিম চুক্তির ফলে তারা দক্ষিণের চারটি প্রদেশ হারায়, যা পরবর্তীতে মালয়েশিয়ার প্রদেশে পরিণত হয়। যাই হোক, দেশের মোট ক্ষেত্রফল 5,13,120 বর্গ কিলোমিটার, যা প্রায় 3.5টি বাংলাদেশের সমান। দেশের এই মোট ক্ষেত্রফলের ভেতর 5,10,890 বর্গ কিলোমিটার ভূমি এবং 2,230 বর্গ কিলোমিটার জল। 2024 সালের অনুমানে দেশটির মোট জনসংখ্যা মোটামুটি 7 কোটি, অর্থাৎ দেশটির প্রতি বর্গ কিলোমিটারে প্রায় 137 জন মানুষ বসবাস করে। এই দেশটিতে 1430টিরও বেশি দ্বীপ রয়েছে। জনপ্রিয় দ্বীপগুলির মধ্যে আছে ফুকেট, কোসামুই,
কোচ্যাং ও কোফিফি।
এখানকার এক তৃতীয়াংশ এলাকায় বনাঞ্চল। থাইল্যান্ডে গ্রীষ্মমণ্ডলীয় রেনফরেস্ট, পাহাড় ও নদী একসাথে দেখা যায়। দেশের অপরূপ সৌন্দর্যের কারণে অনেক মানুষ ঘুরতে যায়। 2024 সালে দেশটিতে 3.5 কোটিরও বেশি পর্যটক ঘুরতে গিয়েছিলেন। 2025 সালের জানুয়ারি থেকে 21শে সেপ্টেম্বর পর্যন্ত 2 কোটি 34 লক্ষ পর্যটক দেশটিতে ভ্রমণ করেছেন। এটি হলো বিশ্বের শীর্ষ পর্যটন দেশগুলির মধ্যে একটি। এশিয়া থেকে মালয়েশিয়া এবং সিঙ্গাপুরে যাওয়ার একমাত্র স্থলপথ হল এই থাইল্যান্ড। মার্কিন যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সেন্ট্রাল ইন্টেলিজেন্স এজেন্সি CIA এর অফিসিয়াল ওয়েবসাইট মতে থাইল্যান্ডের সীমান্তবর্তী দেশ হল চারটি। এই দেশটির সাথে বার্মার 2416 কিলোমিটার, লাওসের সাথে 1845 কিলোমিটার, কম্বোডিয়ার সাথে 817 কিলোমিটার এবং মালয়েশিয়ার সাথে 595 কিলোমিটার স্থল সীমান্ত রয়েছে। এছাড়া দক্ষিণ পূর্বে ভিয়েতনামের সাথে এবং দক্ষিণ পশ্চিমে ইন্দোনেশিয়া ও ভারতের সাথে থাইল্যান্ডের সামুদ্রিক সীমান্ত রয়েছে। এই দেশটির দক্ষিণে থাইল্যান্ড উপসাগর এবং পশ্চিমে আন্দামান সাগর অবস্থিত। সব মিলিয়ে দেশটির মোট স্থলসীমার দৈর্ঘ্য হল 5673 কিলোমিটার এবং উপকূল রেখার দৈর্ঘ্য 3219 কিলোমিটার।
থাইল্যান্ডের মধ্যভাগে রয়েছে একটি বিস্তীর্ণ উর্বর সমভূমি। এই সমভূমির মধ্য দিয়ে দেশের প্রধান নদী চাওফ্রায়া এবং শাখা নদী ও উপনদীগুলো প্রবাহিত হয়েছে। এই অঞ্চলে দেশের ধান ও অন্যান্য অধিকাংশ ফসলই আবাদ হয়ে থাকে। মধ্যভাগের সমভূমির পশ্চিম, উত্তর ও পূর্ব দিক ঘিরে রেখেছে পাহাড় ও মালভূমি। পশ্চিমের পর্বতশ্রেণী দক্ষিণ দিকে মালয় উপদ্বীপে প্রসারিত হয়েছে। থাইল্যান্ডের রাজধানী এবং বৃহত্তম শহর হল ব্যাংকক। এটি চাওফ্রায়া নদীর মোহনায় থাইল্যান্ড উপসাগরের তীরে অবস্থিত। থাইল্যান্ড বহু বছর ধরে বিশ্বের বৃহত্তম চাল রপ্তানিকারক দেশগুলির মধ্যে অন্যতম। চাল থাইল্যান্ডের প্রধান খাদ্য উপাদান। এই দেশটিতে খুব বেশি পরিমাণে ধান চাষ করা হয় এবং এটি দেশটির সবচেয়ে গুরুত্বপূর্ণ কৃষিপণ্য। থাইল্যান্ডের মোট জমির প্রায় 46% কৃষি জমি। দেশের আবাদযোগ্য প্রায় অর্ধেক জমিতেই ধান চাষ করা হয়। এখানকার প্রায় 66% কৃষক পরিবারই ধান চাষের সাথে জড়িত। এটি কেবল থাইল্যান্ডের প্রধান খাদ্যশস্যই নয়, বরং দীর্ঘকাল ধরে দেশটি বিশ্বের অন্যতম বৃহত্তম চাল রপ্তানিকারক দেশ হিসাবে পরিচিত। বিশেষ করে বিখ্যাত সুগন্ধি জুঁই চাল বিশ্বজুড়ে সমাদৃত। যদিও ইদানিং জলবায়ু পরিবর্তন এবং জলসংকটের কারণে এর উৎপাদনে কিছুটা চাপ সৃষ্টি হচ্ছে, তবুও অর্থনৈতিক ও খাদ্য নিরাপত্তার জন্য ধান থাইল্যান্ডের প্রধান ফসল। মজার বিষয় হল, এই পৃথিবীতে চাল উৎপাদনে শীর্ষ 10টি দেশের 10টি এশিয়া মহাদেশের। এটা বলা যায় যে এই দেশগুলোর মানুষ বেশি বেশি ভাত খায়, অর্থাৎ ভাত তাদের খাবারের একটি গুরুত্বপূর্ণ অংশ হওয়ার কারণে এখানে প্রচুর পরিমাণে ধান উৎপাদন করা হয়। যাই হোক, দেশের অন্যান্য কৃষি পণ্যের ভেতরে রয়েছে আখ, কাসাভা, পাম ফল, ভুট্টা, রাবার, গ্রীষ্মমণ্ডলীয় ফল, মুরগি, আম, পেয়ারা ইত্যাদি। থাইল্যান্ডকে ধর্মীয়ভাবে একটি বৌদ্ধপ্রধান দেশ বলা হয়, কিন্তু সংবিধান অনুযায়ী এটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, অর্থাৎ থাইল্যান্ড আনুষ্ঠানিকভাবে কোনো রাষ্ট্রধর্ম ঘোষণা করেনি। উইকিপিডিয়ার মতে দেশটির মানুষ ধর্মীয়ভাবে 91% বৌদ্ধ, 5% মুসলিম, 2% খ্রিস্টান, 1% নাস্তিক এবং 1% তাদের ধর্মকে প্রকাশ করেনি। দেশের মোট জনসংখ্যার প্রায় অর্ধেকেরও বেশি, অর্থাৎ 53.6% শহরে বসবাস করে। এই দেশটির নাগরিকদের থাই বলা হয়। এখানকার সরকারি ভাষাও হল থাই। 90% মতো মানুষ এই থাই ভাষাতে কথা বলতে পারে। এছাড়া এই দেশটিতে বেশ কিছু কথ্য ভাষাও প্রচলিত, যেমন Central Thai, Isan, Lanna, Dambro, Karen, Pattani Malay, Bangkok Malay, Teochew, Hokkien ইত্যাদি। দেশের থাই ভাষার লিখিত রূপ দেখতে এমন, যা শুনতে এমন।
เราเป็นมนุษย์แห่งโลกเดียวกัน
এই লাইনটির অর্থ হল আমরা এক পৃথিবীর মানুষ।
দেশের সংস্কৃতিতে মাথাকে শরীরের সবচেয়ে পবিত্র অংশ হিসাবে বিবেচনা করা হয়। তাই এখানে কারো মাথায় হাত দেওয়া, স্পর্শ করা বেশ অভদ্রতা। এমনকি শিশুর মাথাতেও হাত দেওয়া অত্যন্ত আপত্তিকর। এর বিপরীতে পা হল শরীরের সবচেয়ে অপবিত্র অংশ। তাই পায়ের পাতা দিয়ে কোনো ব্যক্তি, বুদ্ধ মূর্তি বা অন্য কোনো বস্তুকে নির্দেশ করা চরমভাবে অশালীন বলে বিবেচিত হয়। উপাসনালয়ে বসার সময় পা ভাঁজ করে শরীরের নিচে রাখা হয় বা লুকিয়ে রাখা হয়। দেশটিতে থাই রাজপরিবারকে অত্যন্ত শ্রদ্ধার চোখে দেখা হয়। রাজপরিবারের প্রতি কোনো প্রকার অসম্মান দেখানো আইনত দণ্ডনীয় অপরাধ। থাইল্যান্ডের সংবিধানে এবং দণ্ডবিধির 112 ধারা অনুযায়ী যে কেউ রাজা, রানী, রাজ অভিষেককারী বা রাজপ্রতিনিধিসহ রাজপরিবারের যে কোনো সদস্যের প্রতি অপমান, মানহানি বা হুমকি প্রদর্শন করবে তাকে 3 থেকে 15 বছর পর্যন্ত কারাদণ্ড দেওয়া যেতে পারে। দেশটিতে একটি ফ্লোটিং মার্কেট আছে যেখানে নৌকার ওপরে বাজার বসে। The Bangna expressway
বা বুরাফা উইথি এক্সপ্রেসওয়ে।
থাইল্যান্ডের একটি 55 কিলোমিটার দীর্ঘ 6 লেনের উঁচু মহাসড়ক, যা বেশ লম্বা। ব্যাংকক হল থাইল্যান্ডের রাজধানী এবং বৃহত্তম শহর। শহরটি একদিকে ঐতিহ্যবাহী বৌদ্ধ সংস্কৃতির ধারক, অন্যদিকে একবিংশ শতাব্দীর এক আধুনিক ও গতিময় মহানগর। ব্যাংককের জীবন অত্যন্ত প্রাণবন্ত এবং দ্রুতগতির। শহরের মানুষরা সকাল থেকে রাত পর্যন্ত কাজ ও চলাচলে ব্যস্ত থাকে, কিন্তু তাদের মুখে হাসি সবসময় যেন লেগেই থাকে। এজন্যই থাইল্যান্ডকে বলা হয় ল্যান্ড অফ স্মাইলস। এখানকার জীবনযাত্রা বেশ আরামদায়ক। পর্যটক থেকে শুরু করে স্থানীয় সবাই এক ধরনের উষ্ণতা ও আতিথেয়তা অনুভব করে। থাইল্যান্ডের মধ্যভাগে চাও ফ্রায়া নদীর তীরে এই শহরটি অবস্থিত। এই নদী শহরটিকে সমুদ্রের সঙ্গে যুক্ত করেছে, যার কারণে ব্যাংককের উন্নতি আরও বেশ ত্বরান্বিত হয়েছে। মজার বা হাস্যকর যেটাই বলেন না কেন, থাইল্যান্ডের রাজধানী ব্যাংককের আসল নামটি বিশ্বের দীর্ঘতম শহরের নাম হিসেবে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডে স্থান পেয়েছে। এই শহরটির পূর্ণ নাম অনেক বড়, যা হয়তো আপনার ধারণারও বাইরে। এই শহরটির পূর্ণ নাম হল
กรุงเทพมหานคร อมรรัตนโกสินทร์ มหินทรายุธยามหาดิลกตภพนพรัตนราชธานีบุรีรมย์ อุดมราชนิเวศมหาสถาน อมรพิมาน อวตารสถิต สักกทัตติยวิษณุกรรมประสิทธิ์
থাই জনগণ এই দীর্ঘ নামটি এড়িয়ে এটিকে সংক্ষেপে করুংথেপ, সিটি অফ অ্যাঞ্জেলস বা ফেরেশতাদের শহর বলে ডাকে। শহরটি থাইল্যান্ডের শত শত বছরের রাজতন্ত্রের কেন্দ্রবিন্দু। এখানে অবস্থিত গ্র্যান্ড প্যালেস হল থাই রাজার সরকারি বাসভবন, যদিও রাজা বর্তমানে অন্য প্রাসাদে থাকেন। যাই হোক, এটি দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং ঐতিহাসিক স্থানগুলির মধ্যে অন্যতম।
ব্যাংকক আজ দক্ষিণ পূর্ব এশিয়ার এক প্রযুক্তি ও বাণিজ্য কেন্দ্র। শহর জুড়ে রয়েছে আকাশচুম্বী ভবন, বিশ্বমানের শপিং মল, উন্নত মেট্রো রেল ও স্কাই ট্রেন ব্যবস্থা। ইন্টারনেট, মোবাইল ব্যাংকিং, অনলাইন সেবা সবকিছুতেই এই শহরটি অত্যন্ত দ্রুত ও উন্নত। এটি একটি অত্যন্ত ব্যস্ত শহর। এখানকার বিখ্যাত টুকটুক অটোরিকশা এবং অত্যাধুনিক স্কাইট্রেন ও সাবওয়ে পরিবহন ব্যবস্থা শহরটিকে গতিশীল রাখে। যদিও এখানকার ট্রাফিক জ্যাম বিশ্বজুড়ে কুখ্যাত। এই শহরটিতে আপনি প্রায়শই ট্রাফিক জ্যাম দেখতে পাবেন। পাশ্চাত্য দেশগুলোর তুলনায় ব্যাংককে জীবনযাত্রার খরচ তুলনামূলকভাবে অনেক কম। এই শহরটির একটি বড় সুবিধা হলো এখানকার খাবারের খরচ। ব্যাংকক বিশ্বের সেরা স্ট্রিট ফুড শহরগুলির মধ্যে একটি। এখানকার রাস্তার ধারে স্ট্রিট ফুড অত্যন্ত সস্তা এবং সুস্বাদু, যেখানে মাত্র $1 থেকে $3 মধ্যে আপনি এক বেলার খাবার পেয়ে যাবেন। দেশটিতে ঔষধপত্রের দাম অত্যন্ত কম। এখানকার পাবলিক পরিবহনও বেশ সস্তা এবং কার্যকর, কিন্তু ট্যাক্সি ও টুকটুকের ভাড়া মিটারের মাধ্যমে নির্ধারিত হলেও এর দর কষাকষির প্রয়োজন হতে পারে। তবে আগেই বলা হয়েছে, ব্যাংকক শহর বিশ্বের অন্যতম দীর্ঘ এবং ভয়াবহ ট্রাফিক জ্যামের জন্য অত্যন্ত কুখ্যাত। ব্যাংককে অবস্থিত ওয়াট ট্রাইমিট মন্দিরে বিশ্বের বৃহত্তম সোনার বুদ্ধ মূর্তিটি রাখা আছে। এটির ওজন প্রায় 5.5 টন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এটিকে প্লাস্টার দিয়ে ঢেকে রাখা হয়েছিল বলে এটি দীর্ঘকাল লোকচক্ষুর আড়ালে ছিল। যাই হোক, প্রতিবছর লক্ষ লক্ষ বা কোটি কোটি পর্যটক এই শহরটিতে ঘুরতে আসেন। শহরটি 2012, 2013, 2016, 2017 এবং 2018 সালে বিশ্বের সর্বাধিক পরিদর্শন করা শহর হিসেবে মাস্টারকার্ড গ্লোবাল ডেস্টিনেশন সিটিস ইন্ডেক্সে শীর্ষে ছিল। গ্লোবাল টেরোরিজম ইন্ডেক্স 2025-এ দেশটির র্যাঙ্ক 28। এই সূচক কোনো দেশের সন্ত্রাসী হামলার সংখ্যা, ক্ষয়ক্ষতি ও নিরাপত্তার ঝুঁকি মাপে। এই সূচকে থাইল্যান্ডের অবস্থান 28 মানে দেশে খুব বেশি ঝুঁকিপূর্ণ না হলেও কিছুটা সন্ত্রাসপ্রবণ। দেশের দক্ষিণাঞ্চলে, বিশেষ করে মালয়েশিয়ার সীমান্তে কিছু রাজনৈতিক সহিংসতা ও বিচ্ছিন্নবাদী সংঘর্ষ হয়। অর্থাৎ দেশটি মোটামুটি নিরাপদ, তবে কিছু সীমিত অঞ্চলে অস্থিরতা রয়েছে। ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্ট 2025-এ দেশের র্যাঙ্ক 49। এই সূচক মাপা হয় জীবনযাত্রার মান, আয়, সামাজিক সহায়তা, স্বাধীনতা, স্বাস্থ্য ও আশাবাদ দিয়ে। এই ক্যাটাগরিতে 49তম অবস্থান অনেকটাই ভালো। এ থেকে বোঝা যায় থাইল্যান্ড দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলির মধ্যে অন্যতম সুখী দেশ। দেশের মানুষ সাধারণত হাসিখুশি, সৌজন্যপূর্ণ ও সামাজিকভাবে উষ্ণ। অর্থাৎ থাই জনগণ তুলনামূলকভাবে সুখী, আশাবাদী ও সন্তুষ্ট জীবনযাপন করে।
থাইল্যান্ডের রাজনীতি দীর্ঘদিন ধরেই অস্থিরতাপূর্ণ। দেশটিতে এখন পর্যন্ত 12 বারেরও বেশি সামরিক অভ্যুত্থান ঘটেছে। বড় অভ্যুত্থানগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল 2006 সালের অভ্যুত্থান, যখন প্রধানমন্ত্রী থাকসিন সিনাওয়াত্রাকে ক্ষমতাচ্যুত করা হয়, এবং 2014 সালের অভ্যুত্থান, যখন জেনারেল প্রায়ুত থানোচা নির্বাচিত সরকারকে সরিয়ে সামরিক শাসন প্রতিষ্ঠা করেন। পরে তিনি প্রধানমন্ত্রী হন এবং 2023 সাল পর্যন্ত ক্ষমতায় ছিলেন। বর্তমানে অর্থাৎ 2025 সালে থাইল্যান্ডে নির্বাচিত বেসামরিক সরকার রয়েছে, তবে সামরিক বাহিনীর প্রভাব এখনও রাজনীতিতে বেশ দৃশ্যমান। বর্তমানে দেশটিতে সাংবিধানিক রাজতন্ত্র চালু আছে। থাইল্যান্ড তুলনামূলকভাবে স্থিতিশীল হলেও রাজনৈতিক বিভাজন ও গণতান্ত্রিক চর্চা নিয়ে বেশ বিতর্ক রয়ে গেছে। তাই তো গ্লোবাল পিস ইন্ডেক্স 2025-এ দেশের র্যাঙ্ক 86। এই সূচক দেশের অভ্যন্তরীণ শান্তি, অপরাধের হার, রাজনৈতিক স্থিতিশীলতা ও সামরিক কার্যক্রমকে মূল্যায়ন করে। থাইল্যান্ডের অবস্থান 86তম মানে দেশই একেবারে অশান্ত নয়, তবে মাঝে মাঝে রাজনৈতিক উত্তেজনা, সেনা অভ্যুত্থান বা বিক্ষোভ দেখা যায়। অর্থাৎ থাইল্যান্ড শান্তিপূর্ণ বটে, তবে তা ইউরোপের দেশগুলোর মতো অতটা শান্তিপূর্ণ নয়। এখানে স্থায়ী শান্তি এখনও পুরোপুরিভাবে প্রতিষ্ঠিত হয়নি। দেশের মুদ্রার নাম হল থাইবাত।
এক থাইবাত সমান।
3.71 বাংলাদেশি টাকা বা 2.72 ভারতীয় রুপি। থাইল্যান্ড বৈশ্বিক বিষয়ে একটি মধ্যম শক্তি এবং আসিয়ানের প্রতিষ্ঠাতা সদস্য। থাইল্যান্ডকে একটি নতুন শিল্পায়িত অর্থনীতি হিসেবে শ্রেণীবদ্ধ করা হয়েছে, যেখানে উৎপাদন, কৃষি এবং পর্যটন প্রধান খাত হিসেবে বিবেচিত। দেশের অর্থনীতির খাতগুলির ভিতরে উল্লেখযোগ্য হল পর্যটন, বস্ত্র ও পোশাক, কৃষি প্রক্রিয়াকরণ, পানীয়, তামাক, সিমেন্ট, বৈদ্যুতিক যন্ত্রপাতি, কম্পিউটার ও যন্ত্রাংশ, ইন্টিগ্রেটেড সার্কিট, আসবাবপত্র, প্লাস্টিক, অটোমোবাইল ও মোটরগাড়ির যন্ত্রাংশ, কৃষি যন্ত্রপাতি, এয়ার কন্ডিশনিং ও রেফ্রিজারেশন, সিরামিক, অ্যালুমিনিয়াম, রাসায়নিক, পরিবেশ ব্যবস্থাপনা, কাঁচ, গ্রানাইট ও মার্বেল, চামড়া, পেট্রোকেমিক্যাল, পেট্রোলিয়াম পরিশোধন, ঔষধ, মুদ্রণ, পাল্প ও কাগজ, রাবার, চিনি, চাল, মাছ ধরা, কাসাভা ইত্যাদি। দেশটিতে বেকারত্বের হার অত্যন্ত কম, মাত্র 1%। থাই সশস্ত্র বাহিনীর সম্মিলিত জনবল সক্রিয় কর্মী 3,06,000 এবং রিজার্ভ কর্মী 2,45,000। থাইল্যান্ড 76টি প্রদেশ নিয়ে গঠিত, যা দেশটির প্রথম স্তরের প্রশাসনিক বিভাগ। ক্রয়ক্ষমতা অনুসারে দেশটির জিডিপি 1.85 ট্রিলিয়ন মার্কিন ডলার, যা 22তম, যেখানে এই ক্যাটাগরিতে বাংলাদেশের জিডিপি 1.78 ট্রিলিয়ন মার্কিন ডলার, যা 24তম। এই ক্রয় ক্ষমতাতে থাইল্যান্ডের পার ক্যাপিটা জিডিপি 26,323 মার্কিন ডলার, যা 75তম, এবং এই ক্যাটাগরিতে বাংলাদেশের পার ক্যাপিটা জিডিপি 10,265 মার্কিন ডলার, যা 124তম।
অপরদিকে থাইল্যান্ডের নমিনাল জিডিপি 546.22 বিলিয়ন মার্কিন ডলার, যা 29তম, এবং বাংলাদেশের নমিনাল জিডিপি 467.22 বিলিয়ন মার্কিন ডলার, যা 34তম। এই ক্যাটাগরিতে থাইল্যান্ডের পার ক্যাপিটা জিডিপি 7,767 মার্কিন ডলার, যা 94তম, এবং বাংলাদেশের পার ক্যাপিটা জিডিপি 2,689 মার্কিন ডলার, যা 142তম। যাই হোক, এতগুলি তথ্য দিয়ে আমরা কি বুঝলাম? মোট অর্থনৈতিক আকারের দিক থেকে, অর্থাৎ মোট জিডিপির দিক থেকে বাংলাদেশ এবং থাইল্যান্ড প্রায় সমকক্ষ। যেহেতু বাংলাদেশের তুলনায় থাইল্যান্ডের জনসংখ্যা অনেকটাই কম, তাই মানুষের মাথাপিছু আয়, গড় সম্পদ এবং জীবনযাত্রার মানের দিক থেকে থাইল্যান্ড এখনও বাংলাদেশের চেয়ে 2.5 গুণ বা 3.5 গুণ উন্নত। হাতি হল থাইল্যান্ডের জাতীয় প্রাণী। দেশটিতে একসময় যুদ্ধ ও রাজকীয় অনুষ্ঠানে হাতি ব্যবহৃত হতো। সাদা হাতি এখনও রাজকীয় প্রতীকের অংশ। এই দেশটিতে 1850 সালে হাতির সংখ্যা ছিল প্রায় 1 লক্ষ, তা থেকে কমতে কমতে আজ আনুমানিক 2000-এ দাঁড়িয়েছে। চোরা শিকারীরা দীর্ঘদিন ধরে হাতির দাঁত এবং চামড়ার জন্য হাতি শিকার করে আসছে। কখনো কখনো মাংসের জন্যেও তারা হাতি শিকার করে থাকে। 1989 সালে দেশটির সরকার কাঠ কাটার জন্য হাতি ব্যবহার নিষিদ্ধ করে, যার ফলে অনেক হাতির মালিক পর্যটন শিল্পে তাদের হাতির ব্যবহার শুরু করে। থাইল্যান্ডে সাপেরও রাজত্ব রয়েছে বেশ প্রবল। দেশটিতে 200-এর বেশি প্রজাতির সাপ পাওয়া যায়, যার মধ্যে কিংকোবরা অন্যতম। বিশ্বের ক্ষুদ্রতম স্তন্যপায়ী প্রাণী বাম্বলবি ব্যাট থাইল্যান্ডে পাওয়া যায়। এর ওজন মাত্র 2 গ্রাম, যা 5 টাকা দামের শ্যাম্পুর প্যাকেটের ওজনেরও অর্ধেক। থাইল্যান্ডের জাতীয় উদ্যানগুলো এমন সব জায়গা যেগুলো প্রাকৃতিক সৌন্দর্য, পরিবেশগত গুরুত্ব বা বিরল উদ্ভিদ ও প্রাণীর জন্য বিশেষভাবে সংরক্ষিত। বর্তমানে দেশটিতে রয়েছে 156টি জাতীয় উদ্যান, 58টি বন্যপ্রাণী অভয়ারণ্য, 67টি শিকারমুক্ত এলাকা, 120টি বন উদ্যান, যা সব মিলিয়ে দেশের প্রায় 31% জমিকে সুরক্ষিত করেছে। এসব এলাকা পরিচালনা করে দেশের প্রাকৃতিক সম্পদ ও পরিবেশ মন্ত্রণালয়ের অধীনে থাকা জাতীয় উদ্যান ও বন্যপ্রাণী উদ্ভিদ সংরক্ষণ বিভাগ। তবে এত সংরক্ষণ থাকা সত্ত্বেও অবৈধ শিকার এখনও বড় একটি সমস্যা। বিশেষ করে বাঘ, চিতাবাঘ এবং অন্যান্য বড় প্রাণীদের চামড়া ও শরীরের অঙ্গের জন্য শিকার করা হয়ে থাকে, কারণ অনেকে এগুলির ঔষধি গুণ আছে বলে বিশ্বাস করেন। যদিও এই ব্যবসা আইনগত নিষিদ্ধ, তবুও ব্যাংককের চাতুচাক বাজারে এখনও বিপন্ন প্রজাতির বিক্রির খবর পাওয়া যায়। এছাড়া অনেকে বন্য প্রাণীকে পোষ্য প্রাণী হিসেবে রাখে, যার ফলে এশিয়াটিক কালো ভাল্লুক, মালয় সূর্য ভাল্লুক, সাদা হাতি, পাইলেটেড গিবন ও বিন্টুরঙের মতো প্রজাতি মারাত্মকভাবে হুমকির মুখে পড়েছে। থাইল্যান্ডে সাধারণত বছরে 3টি ঋতু ধরা হয়। মার্চ থেকে জুন পর্যন্ত গরম ঋতু। এ সময় তাপমাত্রা সাধারণত 30 থেকে 40 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত ওঠে। দেশের মধ্য ও উত্তরাঞ্চল যেমন ব্যাংকক, চিয়াংমাই, আয়ুত্থায়া সবচেয়ে বেশি গরম থাকে। বাতাস শুকনো থাকে, আর্দ্রতা তুলনামূলকভাবে কম এবং সূর্যের তাপ অনেক তীব্র হয়। অনেক মানুষ এ সময় সমুদ্র সৈকত বা পাহাড়ি অঞ্চলে ভ্রমণে যায় যাতে গরম এড়ানো যায়।
জুলাই থেকে অক্টোবর পর্যন্ত বর্ষাকাল। এই সময় দেশের দক্ষিণাঞ্চল ও পশ্চিম উপকূলে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়। এ সময় ভারী বৃষ্টিপাতের সাথে শক্ত ঝড় হতেও দেখা যায় বা কখনো কখনো প্লাবনও হয়। দেশটিতে বার্ষিক গড় বৃষ্টিপাত 1200 মিলিমিটার থেকে 1600 মিলিমিটার পর্যন্ত থাকে। বর্ষাকালের তাপমাত্রায় গরমের তুলনায় অনেকটাই কম থাকে, কিন্তু আর্দ্রতা থাকে অনেক বেশি। এ সময় পর্যটকেরা বেশ সচেতন থাকেন, কেননা এই সময় কিছু জায়গায় সড়ক ও পরিবহন ব্যবস্থা ব্যাহত হতে পারে। নভেম্বর থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত শীতকাল। শীতকালের তাপমাত্রা 20 ডিগ্রি সেন্টিগ্রেড থেকে 30 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে থাকে, অর্থাৎ খুব বেশি একটা শীত নয়। এই তাপমাত্রা দিনের বেলায় বেশ আরামদায়ক এবং রাতে হালকা ঠান্ডা অনুভূত হয়। দেশের উত্তরাঞ্চল ও পাহাড়ি এলাকা শীতের সময় অনেক সুন্দর হয়, যেমন চিয়াংমাই, চিয়াংরাই ইত্যাদি এলাকা। এই সময়টি ভ্রমণ ও পর্যটনের জন্য অত্যন্ত উপযুক্ত, কেননা বাতাসে আর্দ্রতা কম থাকে এবং এ সময় বৃষ্টি খুবই সীমিত হয়। থাইল্যান্ডে স্থায়ীভাবে বসবাসকারী বাংলাদেশিদের সংখ্যা তুলনামূলকভাবে অনেকটাই কম, যা মোটামুটি 36,000 জনের মতো। দুঃখজনকভাবে কিছু সংখ্যক বাংলাদেশি অবৈধভাবে মানব পাচারকারী চক্রের শিকার হয়ে মালয়েশিয়া যাওয়ার ট্রানজিট রুট হিসাবে থাইল্যান্ডকে ব্যবহার করে, বিশেষ করে দেশের দক্ষিণাঞ্চল দিয়ে। এই কারণে মাঝে মাঝে থাই কর্তৃপক্ষ কর্তৃক বাংলাদেশি নাগরিকদের আটকের খবর পাওয়া যায়। থাইল্যান্ড বাংলাদেশিদের জন্য প্রধানত একটি জনপ্রিয় পর্যটন এবং চিকিৎসার কেন্দ্র, তবে বৃহত্তম শ্রমিক বা প্রবাসীর গন্তব্য নয়। থাইল্যান্ডের রপ্তানি অংশীদার, অর্থাৎ যে সকল দেশের কাছে থাইল্যান্ড তাদের দ্রব্য বিক্রি করে সে দেশগুলি হল মার্কিন যুক্তরাষ্ট্র, চীন, জাপান, অস্ট্রেলিয়া, সিঙ্গাপুর ইত্যাদি। দেশের আমদানি অংশীদার, অর্থাৎ যে সকল দেশের কাছ থেকে থাইল্যান্ড কেনাকাটা করে থাকে সে দেশগুলি হল চীন, জাপান, মার্কিন যুক্তরাষ্ট্র, সংযুক্ত আরব আমিরাত, তাইওয়ান ইত্যাদি। থাইল্যান্ড অনেক গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক ও আঞ্চলিক সংস্থার সদস্য, যেমন United Nations, World Health Organization, World Trade Organization, Food and Agricultural Organization, International Atomic Energy Agency, Association of South East Asian Nations, Asia Pacific Economic Cooperation, Bay of Bengal Initiative for Multi Sectoral Technical and Economic Cooperation, Interpol, Non Aligned Movement, Group of 77, Group of 15 ইত্যাদি। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। মরুচর চ্যানেলটিকে পছন্দ হলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।